এখন শুধু চারিদিক থেকেই ফোন আসছে, দাদা আমার ব্যাকটেরিয়া রোগ হচ্ছে, দাদা আমার ফাঙ্গাস রোগ হচ্ছে, দাদা আমার মাছ খাচ্ছে না, দাদা আমার মাছ মরে যাচ্ছে, এত এত পরিমাণ রোগ কেন হচ্ছে? তো এইসব রোগ কি করলে হবে না এবং এইসব রোগ হলে কি কি ওষুধ আমরা আর কি কি কাজ করব তাহলে আমাদের মাছ রোগ আক্রান্ত হলেও সুস্থ হবে। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, বন্ধু কৃষি খামার। আজকে এই ভিডিওতে মাছের রোগ সম্পর্কে এবং রোগের যে ওষুধ আছে সে কী ওষুধ দিলে মাছের রোগ ঠিক হবে সেই সব নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমার পুরোনো একটা রোগের ভিডিওতে আছে, সেটার থেকে এটা কিন্তু ভার্সানটা কিন্তু আপডেট। দেখুন, সব কিছুর একটা আপডেট ভার্সান হয়, রোগের চিকিৎসারও কিন্তু আপডেট ভার্সান হয়। একই চিকিৎসা কিন্তু সারা সময় চলে না, একই চিকিৎসা কিন্তু সবসময় চলে না। তো এটা কিন্তু আপডেট ভার্সন রোগ মানে আর এবং আপডেট ভার্সন ট্রিটমেন্ট, ঠিক আছে। তো কী কী কাজ করবেন? মাছের প্রধানত তিন রকমের রোগের সমস্যা দেখা দেয়। একটা হলো ব্যাকটেরিয়া, একটা হচ্ছে ফাঙ্গাস, আর একটা হচ্ছে ড্রপসি বা পেট ফোলা, ঠিক আছে। এই ড্রপসি কিন্তু খুব বাজে রোগ। এই রোগ যদি হয় মাছ বাঁচে না, বাঁচানো খুব মুশকিল, ঠিক আছে। তো এই তিনটে রোগের কারণে শিঙি মাছ, মাগুর মাছ প্রচুর পরিমাণে লোকের মারা যায়। আর কোনো কারণ নেই, আর কোনো কিচ্ছু কারণ নেই, তিনটে কারণে। এই তিনটে কারণ কী কী করলে হবে না? আপনাকে যদি আপনি পুকুরে মাছ চাষ করেন, আপনাকে জলের পিএইচ মেনটেন ঠিক রাখতে হবে। নিচে যে পাক হবে সেই পাকটা মই দিয়ে ঘেটে দিতে হবে, বা জাল টানলে ওই গ্যাসটা রিমুভ হয়ে যাবে। অ্যামোনিয়া গ্যাস পুকুরে থাকলে হবে না। অ্যামোনিয়া গ্যাস দুটো গেল, ঠিক আছে। আর প্রচুর পরিমাণে খাবার আপনি মাছকে খাওয়াবেন না, ঠিক আছে। এতে কিন্তু পেট ফোলা রোগ হয় বা ড্রপসি, ঠিক আছে। আর ড্রপসি হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে জলের হাইট। অনেকেই দেখবেন শিঙি মাগুর মাছ বলে যে বেশি জলে হাইটে রাখলে শিঙি মাগুর মাছ উপরে উঠে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মাছ বাঁচে না। সম্পূর্ণ ভুল কথা। 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, এই 6 ফুট, 8 ফুট, 9 ফুট, 10 ফুট জল হলে খুব ভালোভাবে মাছ চাষ হয়, ঠিক আছে। মাছের খুব অসুবিধা কম হয়। 3 ফুট জল থাকলে বা 2.5 ফুট জল থাকলে মাছের এই ড্রপসি রোগ বা পেট ফোলা রোগ খুব বেশি দেখা দেয়। এই জিনিসটা যদি না হয় তাহলে কি করবেন? জল সবসময় 5 foot, 6 foot, 7 foot, 8 foot, 9 foot, 10 foot রাখবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, 1 ইঞ্চি মাছও আপনি 10 ফুট জলে ছাড়তে পারেন, কোনো সমস্যা হবে না। 30 দিনের বাচ্চা কোনো সমস্যা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি নিজে করে দেখেছি বলে তাই বললাম, ঠিক আছে। না হলে আমার কোনো বলার দরকার নেই আপনাদের সাথে। এইসব ইনফরমেশান, এগুলো ভাইটাল ভাইটাল এইসব ইনফরমেশান যে আমি শেয়ার করছি, এগুলো কাজ শিখতে হয়েছে আমার নিজের টাকা খরচা করে, নিজের পকেটে টাকা খরচা করে, কেউ আমাকে দু পয়সা দিয়ে যায়নি। কিন্তু এইসব রিসার্চ করার পরে আমি যেই ফলাফল পাচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি ফ্রিতে, উইদাউট কস্ট, ঠিক আছে। তো এই জন্য বলবো ভিডিওটা আপনাদের যদি কাজে লাগে অবশ্যই আপনি ধৈর্য সহকারে দেখবেন, কেটে কেটে দেখবেন না, না হলে আপনাকে ভিডিও দেখতেই হবে না, ঠিক আছে। কেননা এই একটা ভিডিও কিন্তু আপনি অন্য একজনেরও হেল্প করতে পারেন, যে তারও এই সমস্যা দেখা দিচ্ছে, তাকে এই ভিডিওটা শেয়ার করে তার এই জিনিসটা হেল্প করতে পারেন। যেরকম আমি হেল্প করছি আপনাদের, সেরকম আপনি অন্য কারো হেল্প করেন। কারণ আমার তো আর জনে জনে কারো ফার্মে গিয়ে হেল্প করা সম্ভব না, যার কারণে এই চ্যানেলটা বানানো যাতে সবাই হেল্পটা পায়, ঠিক আছে।
তো আমাকে মনে রাখতে হবে, পুকুরের জল যদি সবুজ থাকে তাহলে কিন্তু জলটা খুব ভালো। জল ভালো মানে মাছও ভালো থাকবে, জল খারাপ মানে মাছও খারাপ থাকবে। এবার অনেক সময় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে জলের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন কি জল খারাপ হচ্ছে না? তখন কোনো চিন্তা করার কারণ নেই, তখন কিন্তু আপনারা মাছকে খাবার দেবেন না, 100% খাবার দেবেন না। 100% খাবার দিলে মাছে কিন্তু রোগ হবেই, পেট ফোলা রোগটা চলে আসবে, ঠিক আছে? তো তখন কিন্তু মাছকে খাবার দেওয়া বন্ধ রাখতে হবে একদম, খুব সামান্য সামান্য, খুব সামান্য, মানে 1 কিলো খাবার দিলে সেখানে আপনি 500 গ্রাম খাবার দেবেন, বাস এরকম খাবার। তার থেকেও যদি কমিয়ে 300 গ্রাম দেন আরও ভালো, ঠিক আছে? এরকম খাবার দেবেন কোয়ান্টিটিতে। তারপরে আসি হচ্ছে অনেক সময় মাটি পার ভেঙে যাচ্ছে পুকুরে, সেখানে গিয়ে জল ঘোলা হয়ে যাচ্ছে, সেটাও কি খারাপ জল? না, সেটাও ভালো জল। আপনাকে দেখতে হবে মাছ মারা যাচ্ছে কিনা, ঠিক আছে? যদি মাছ মারা যায় তাহলে আপনি কী কাজ করবেন, ফার্স্টে জিওলাইট মেরে দেবেন, ঠিক আছে, পুকুরে। বা জিওলাইট মারার আগে আপনি একটু মই টেনে দেবেন বা জাল টেনে দেন, নিচের পাকটা একটু ঘাটিয়ে দেবেন, তারপরে আপনি জিওলাইটটা মেরে দিন। যদি কোনো অ্যামোনিয়া গ্যাস থাকে, ক্ষতিকারক গ্যাস থাকে, নাইট্রেট, তো সেটা অ্যামোনিয়া জিওলাইট টেনে নেবে এবং অ্যামোনিয়া রিমুভ হয়ে যাবে, তাহলে মাছের আর কোনো রোগ হবে না, মাছ সুস্থ থাকবে, জলও ভালো থাকবে, ঠিক আছে? এটা গেল একটা স্টেপ। আর জল ভালো রাখতে আপনাকে কী কী ব্যবহার করতে হবে, খোল ব্যবহার করবেন, চুন ব্যবহার করবেন, এবং তার সাথে সাথে একটু নুনও ব্যবহার করবেন। নুন কতটা ব্যবহার করবেন? নুন আপনি ব্যবহার করবেন এক মাসে আপনি নুন ব্যবহার করবেন হচ্ছে 1 বিঘাতে 20 কিলো, ঠিক আছে? যেটা মানুষ খায় সেটা নয়, র সল্ট, যেটা দানা নুন পাওয়া যায়, সমুদ্রের নুন, সেটা আপনি খাবেন আয়োডিন ছাড়া, সেটা পুকুরে আপনি ছড়িয়ে দেবেন এক মাসে একবার করে, তাহলে দেখবেন মাছের একদম রোগ হবে না, আপনার ব্যাকটেরিয়া, ফাঙ্গাল বা এই ড্রপসি কোনো রোগ আসবে না, ঠিক আছে? এটা কিন্তু একটা ভালো ওষুধ নুন, নুনের কথা বললাম, এটা কিন্তু প্রচুর প্রচুর ভালো ওষুধ বলে সে। যাই হোক, নুনটা ব্যবহার করলে খুব উপকার হয়, এইসব রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এবার ধরুন এইসব রোগ যদি চলে আসে তাহলে আমি কি দেবো? দেখুন, ফাঙ্গাস যদি মাছে অ্যাটাক করে তো ফাঙ্গাসের লক্ষণগুলো কী কী সেটা আমাকে জানতে হবে, নাহলে তো আমি এমনি সেমনি যে কোনো ওষুধ ফেলে তো দিলে হবে না। এই রোগটা হলে একই পরিমাণ মাছ কিন্তু রোজ মারা যাবে। যেমন আজকে যদি 10টা মারে, কালকেও 10টা বা 11টা মাছ পাবো বা 12টা, তারপরের দিনও 12টা, এরকম করে মাছ পাবো। তো এটা হচ্ছে মরার কিন্তু লক্ষণ, এটা কিন্তু একটা লক্ষণ বোঝার। তারপরে আরও কী লক্ষণ আছে, গায়ে ধূসর বর্ণ ফ্যাকাশে সাদা দাগ হয়ে যাবে গায়ের উপর, এরকম পুরো সাদা ডিসকালার হয়ে যায়, যে কালারটার জন্য যে বলে না আমার মাছের কালার আসছে না, এই ফাঙ্গাস হলে কিন্তু মাছের গায়ের কালারে প্রচুর এফেক্ট করে, মানে পুরো গা চামড়া নষ্ট করে দেয়, ঠিক আছে? যার জন্য মাছের কালার ভবিষ্যতে কালচে থেকে যায়, গোল্ডেন হয় না, ঠিক আছে? আর একটা কী হয়, গাছে মাছের গায়ে সাদা সাদা তুলোর মতন হয়ে যায়, ঠিক আছে? এটাও কিন্তু একটা ফাঙ্গাসের লক্ষণ। তিনটে লক্ষণ কিন্তু আমি বলে দিলাম ফাঙ্গাসের, ঠিক আছে? এবার এর প্রতিরোধ হিসাবে ওষুধ কী দেবো, ঠিক আছে? আগে জেনে নিই এটা রোগ হওয়ার কারণ কী। জল যদি অপরিষ্কার থাকে সেই কারণে কিন্তু ফাঙ্গাস রোগটা, এই অ্যামোনিয়ার কথা বললাম, ঠিক আছে? যদি আবার প্লাঙ্কটন ক্রাশ হয়ে যায় তাহলে, ঠিক আছে? এইসব কারণের জন্য পিএইচ লেভেল কমে যায়, মাছের রোগটা ধরে নেয়, ঠিক আছে। তো এর ওষুধটা আমরা কী দেবো, ওই বললাম নুন আছে আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট। নুনটা আমি বলে দিলাম কী করলে আপনার এইসব রোগ আসবে না, নুনের আমি ডোজটা বলে দিলাম, হ্যাঁ, মাসে কতটা দেবেন কতটা জায়গায়, ঠিক আছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি রোগ হয় আবারও কিন্তু নুন দিতে হবে, ঠিক আছে। নুন দিলে কিন্তু রোগের কিন্তু চিন্তা থাকে না। কিন্তু ধরুন কেউ এই রোগের চিকিৎসা জানে না, সে নুন আগে কোনো দিনও দেয়নি, সে হয়তো দেখা গেলো তার পুরো রোগ দেখা গেছে, এখন সে ভিডিও এই করে মানে ভিডিও সার্চ করে এই আমার ভিডিওটা যদি পায়, তাহলে সে তখন কি করবে, প্রতি ওই কাঠা হিসাবে 1 কিলো নুন, মানে 1 বিঘাতে 20 কিলো নুন দেবে। আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট কতটা দেবে, মোটামুটি 200 গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেবে পুরো 1 বিঘা পুকুরে। কেননা এর বাইরে কিন্তু চিকিৎসা হয় না, ঠিক আছে। বা যদি ট্যাঙ্ক হয়, ট্যাঙ্কের চিকিৎসা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি এখানে ট্যাঙ্কের উল্লেখই করবো না, কারণ হচ্ছে এখানে পুকুরের চাষ নিয়ে, পুকুরের রোগ নিয়ে কথা হচ্ছে। আর যদি তাও আমি বলে দিচ্ছি, ট্যাঙ্কে যদি হয়, ট্যাঙ্কে কী কাজটা করবে, ট্যাঙ্কে প্রতি লিটার অনুযায়ী, ঠিক আছে, প্রতি 1 লিটার অনুযায়ী আমরা প্রতি 100 লিটার অনুযায়ী আমরা 10 গ্রাম নুন দেবো, ঠিক আছে। প্রতি 100 লিটার অনুযায়ী আমরা 10 গ্রাম নুন দেবো, রসল, খাওয়ার নুন না কিন্তু, রসল দেবো। এবং প্রতি 100 লিটার জলের জন্য আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেবো সামান্য, ঠিক আছে, মানে 1 গ্রামও না, 1 গ্রামও দেবো না, ঠিক আছে, সামান্য এই 1 চিমটের মতো দেবো, 100 লিটারে 1 চিমটে। তো এটা হলো ট্যাঙ্কের, যদি ফাঙ্গাস হয় তাহলে। এবার জলটা পরিবর্তন করতে হবে কিন্তু 24 ঘন্টা পরে, এটা দেওয়ার পরে, ঠিক আছে, ওষুধটা দেওয়ার পরে। এবার আসি পুকুরে এইভাবে চিকিৎসা করবে এই ওষুধটা। তাছাড়া আরও ওষুধ আছে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবে। ওষুধের নামগুলো কী কী, কিটোকোনাজল আছে, ফ্লুকোনাজল আছে। কিটোকোনাজল, ফ্লুকোনাজল, এটা আপনি ট্যাঙ্কেও ব্যবহার করতে পারেন এবং পুকুরের খাবারের ফিডের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তা এটা মোটামুটি 3 দিনের বেশি ব্যবহার করবেন না। যে কোনো অ্যান্টিবায়োটিক 3 দিনের বেশি না ব্যবহার করাই ভালো। আমরা যে অ্যান্টিবায়োটিক খাই তা আমাদের তো 5-6 দিন খেতে হয়, আমাদেরও শরীরে ক্ষতি করে। 3 দিনের বেশি না খাওয়াই ভালো, অ্যান্টিবায়োটিক যত পারো না খাওয়াই ভালো, ঠিক আছে। কিছু করার নেই, যেহেতু মাছের রোগ চলে আসছে, কি অনেক পরিমাণে লাখ লাখ টাকার যদি মাছ মরে যায় একটা বড় প্রজেক্ট, তো সেই কারণে খাওয়ান, কিচ্ছু হবে না, ঠিক আছে, উচিত না আর কি, ঠিক আছে। সে যাই হোক, এবার আসি ব্যাকটেরিয়া রোগের। ব্যাকটেরিয়া রোগের লক্ষণগুলো কী কী? ব্যাকটেরিয়া রোগের লক্ষণ হলো অল্প সময় তাড়াতাড়ি হু হু করে সব মাছ মরে যায়, একদিন দুদিন তিন দিনে পুরো ট্যাঙ্ক পরিষ্কার, পুরো পুকুর পরিষ্কার, ঠিক আছে। তো ওই বললাম ওই সব রোগ একটার সাথে একটা কানেকশান, ঠিক আছে। এদিকে যদি ফাঙ্গাস অ্যাটাক করে ব্যাকটেরিয়া এমনি এমনি চলে আসবে, এদিকে যদি ব্যাকটেরিয়া অ্যাটাক করে তাহলে ফাঙ্গাস অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তো এই রোগের লক্ষণ কীভাবে বুঝবে? এই কানকোর ওখানে লাল হয়ে যায়, নিচের দিকে লাল হয়ে যায়, যেখান দিয়ে মল ত্যাগ করে সেখানটাও লাল হয়ে যায়। এবং যেই ট্যাঙ্কের কথা বলছি এখন, যেই ট্যাঙ্কে মাছটা থাকে সেই মাছ ট্যাঙ্ক থেকে কিন্তু বিশাল দুর্গন্ধ বেরোয়, ঠিক আছে। তো পুকুরে সেরকম দুর্গন্ধ বোঝা যায় না। এই রোগটাও যদি মরা মাছটা তো তুলে দেখতে বুঝতে পারবে যে কানকোর নিচে লাল আছে কি না, যেখান থেকে পায়খানা করছে সেখানে লাল আছে কি না, সেটা দেখলে তো বুঝতে পারবে। গায়ে গায়ে ক্ষত দাগও হয় অনেক সময়, তো এইসব দেখলে তো বুঝতে পারবে যে এটা ব্যাকটেরিয়া রোগ। ব্যাকটেরিয়া রোগ যখন হয়েই গেছে, এখন আমি কী করবো? এর চিকিৎসা হলো টেট্রাসাইক্লিন বলে একটা ওষুধ পাওয়া যায়, টেট্রাসাইক্লিন বলে একটা ওষুধ পাওয়া যায় ভেটেরিনারি দোকানে, 500 mg ওষুধ। সেই ওষুধটা 1 কিলো খাবারে একটা ট্যাবলেট মিশিয়ে মাছকে খাইয়ে দেবে, ঠিক আছে। 3 দিন খাবে, এটা কিন্তু অ্যান্টিবায়োটিক, তাহলে মাছের রোগ সেরে যাবে। তো এই মাছের যদি এইভাবে ট্রিটমেন্ট করা যায় আর জলের এইভাবে যদি পরিচর্যা করা যায়, যেটা 15 দিন অন্তর অন্তর বললাম নুন হলুদ, ঠিক আছে। কতটা নুন দেবেন? মোটামুটি যদি 15 দিন অন্তর অন্তর করে 10 কিলো নুন দেবেন 1 বিঘাতে, আর 100 গ্রাম হলুদ মিশাবেন, জলে গুলাবেন না, সুন্দর করে মেশাবেন, মিশিয়ে পুকুরে ছিটিয়ে দিন, দেখবেন এই পেট ফোলা রোগ, ব্যাকটেরিয়া রোগ আর ফাঙ্গাল একদম মাছের ধারে কাছে আসবে না। আর একটা কী করতে হবে, 15 দিন ছাড়া ছাড়া জাল টেনে দিতে হবে, এবং যদি মনে হয় গ্যাস হচ্ছে, পাক আছে প্রচুর, জিওলাইট মেরে দেবে, ঠিক আছে। তো যেদিনকে 15 দিন ছাড়া ছাড়া চুন দিচ্ছ, যেদিনকে চুন দিচ্ছ সেদিনকে শুধু চুনই দেবে, অন্য কোনো কাজ করবে না। চুন কীভাবে দেবে? 4 ঘন্টা ভিজিয়ে দুপুরে ছড়িয়ে দেবে, কোমর সমান জলে নেমে তারপরে ছড়াবে, ঠিক আছে। তারপরে সেদিনকে অন্য কিছু কাজ করবে না, যেদিনকে পাক টানবে সেদিনকে শুধু পাকই টানবে, অন্য কিছু করবে না, ঠিক আছে। তাহলে ফার্স্টে কী করবে? ফার্স্টে পাক টানবে, তারপরে চুন মারবে। চুন আগে দিয়ে পাক পরের দিন কিন্তু টানবে না, তাহলে কিন্তু চুনের কোনো গুণ থাকবে না। আগে পাক টেনে নিলে পরের দিন চুন দিয়ে দাও, ঠিক আছে। তারপরের দিন তুমি কি মারো? গোবর দাও, ঠিক আছে। গোবর হয়ে গেল, তারপরের দিন তুমি নুন হলুদ মারো, ঠিক আছে। এই জিনিসটা 15 দিন ছাড়া ছাড়া করো, দেখবে তোমার মাছে কোনো দিনও পুকুরে রোগ আসবে না। ট্যাঙ্কেও সেম, ঠিক আছে। কিন্তু ট্যাঙ্কে চুন মারা যাবে না, আগে থেকেই বলে দিচ্ছি, কেননা ওই স্বল্প জলে কতটা চুন দেবে ক্যালকুলেশন করতে পারবে না, মাছ একদম মরে হরিবল হয়ে যাবে, ঠিক আছে।
তো যাই হোক, এটা একটা রোগের একটা যতটা পারলাম বুঝিয়ে বলার চেষ্টা করলাম। এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, আমার এখানে কিন্তু ব্রিডিংয়ের জন্য ট্রেনিং দেওয়া হচ্ছে 7 দিনের, এখানেই থাকা খাওয়া, 9000 টাকা ফি। যারা যারা করতে কিছু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। 100% গ্যারান্টি সহকারে শেখানো হয়, হাতে ধরিয়ে ইঞ্জেকশন, ব্রিডিং এবং মাছকে খাওয়া দাওয়া, কীভাবে মাছ বাঁচানো, রেণু বাঁচানো, রেণু সংগ্রহ করা, টোটাল এভরিথিং দেখানো হয়। এবং যদি তোমার জিনিসপত্র লাগে সে আমি ব্যবস্থা করে দেবো, তার জন্য তোমাকে ওই শুধু জিনিসপত্রের দাম দিতে হবে, কারণ আমি সব জিনিসপত্র এখানে বিক্রি করি না, তোমাকে আমি এনে দিতে পারি মার্কেট থেকে। সে যাই হোক, যারা আমার কাছ থেকে ট্রেনিং নেয় তাদের থেকে কিন্তু আমি মাছটা কিনি, বাইরে অন্য কারো থেকে মাছ কিনি না। আমার যখন মাছ লাগে, যারা আমার থেকে ট্রেনিং নেয় তার থেকে আমি মাছটা কিনি, আমার যখন দরকার পড়ে তখন, তার আগে না কিন্তু, ঠিক আছে। যে ট্রেনিং নিচ্ছে আমার কাছ থেকে কিন্তু মাছ আমাকে কি ওর থেকে কিনতে হবে সেটা কিন্তু নয়, আমি তাকে মার্কেট দেখিয়ে দেবো, মার্কেটে নিয়ে গিয়ে এই যে মার্কেট, তুমি এখানে লোক ধরে বিক্রি করতে পারো, আমি যেরকম করি, ঠিক আছে। সে যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি, সবাই ভালো থাকবেন।